হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই 20 মে হাওড়া লোকসভা কেন্দ্রে ভোট। গ্রীষ্মের রোদকে উপেক্ষা করে বাকি শেষ কয়েকদিন জোর কদমে প্রচার সারছে রাজনৈতিক দলগুলি। ঠিক তেমনই হাওড়া লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জির সমর্থনে প্রচার এলেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। এদিন সাকরাইল চাপাতলা থেকে মণিপুর ডেল্টা জুট মিল পর্যন্ত বাম কংগ্রেসের ঐক্যবদ্ধ মিছিল অনুষ্ঠিত হয়। সব্যসাচী চ্যাটার্জি, মোহাম্মদ সেলিম, কংগ্রেসের হাওড়া জেলা সভাপতি পলাশ ভান্ডারী সহ দলীয় কর্মীদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় ঐক্যবদ্ধ মিছিল।
চেয়েছিলাম দিল্লি থেকে মোদী সরকারকে উৎখাত করার জন্য, মার্ক্সবাদকে রুখবার জন্য আমরা সবাই এক হব। বেশিরভাগই এক হয়েছে, কিন্তু আগেই ট্রেন থেকে মমতা ব্যানার্জি নেমে পড়েছে, কারণ ভাইপোকে বাঁচাতে হবে। কয়লা পাচার কাণ্ডে, শিক্ষক নিয়োগের দুর্নীতির কাণ্ডে সিবিআই হাত থেকে বাঁচানোর জন্য। কিন্তু আমরা এই যে তরুণ অ্যাডভোকেটদেরকে দাঁড় করিয়েছি, কারণ कानून का हाथ बहुत लंबा होता है। আরএসএস যদি বাঁচিয়েও দেয়, মোদি যদি তাকে না বাঁচাতে চায়, সব্যসাচী সাহেবরা কিন্তু বিকাশবাবুরা দিল্লি পর্যন্ত দৌড় করাবে। আর তৃণমূলের মস্তানদের জেনে রাখতে হবে, কালীঘাটের পিসি ভাইপো যদি তিহার জেলে যায়, তাহলে পাড়ায় মহল্লায় মস্তানি বেশি চলবে না। এখানে এসেছি, এখন জমায়েত আছে বলে একটু জ্যাম হয়েছে। রাস্তার অবস্থা কি দেখুন, ये सड़क है या नरक है पता नहीं चल रहा है। বাংলাকে এরা নরক বানিয়ে ছেড়ে দিয়েছে। আমরা এই যে চুরি জোচ্চুরি, 100 দিনের কাজের টাকা, ঘরের টাকা, রাস্তার টাকা, কালভার্টের টাকা, ড্রেনেজের টাকা, বিধবা ভাতার টাকা, প্রতিবন্ধীর টাকা, সংখ্যালঘুদের স্টাইপেন্ডের টাকা, এসসি এসটিদের ভাতা, এমনকি ইমাম মসজিদের টাকা পর্যন্ত এরা চুরি করে ভাগ করে দিয়েছে। আর ভোটের সময় বলছে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আরে ভান্ডার তো পার্থ চ্যাটার্জির ঘর থেকে বেরিয়েছে, তার বান্ধবীর ফ্ল্যাট থেকে বেরিয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক আর অনুব্রতের বাড়ি থেকে বেরিয়েছে। আপনাদের হাতে ভাঁড় ধরিয়ে দিয়ে আর নিজেরা ভান্ডার লুট করেছে। সেই লুট বন্ধ করলে যারা যা পাচ্ছে তার দ্বিগুণ পাবে, আর যারা পায়নি, তেলা মাথায় তেল দিয়েছে, রুক্ষ সূক্ষ্ম মাথায় তেল পড়েনি, সেই সব জায়গায় যাতে শুকনো মাথায় তেল পড়ে, তার জন্য বাম এবং কংগ্রেস আমরা একসঙ্গে হয়েছি। হবে তো লড়াই? ইনকলাব।